হযরত আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কোন পয়গম্বরের একজন উম্মত আবু বকরের মতো হইছে দেখাইতে পারবো? হযরত কোন পয়গম্বরের কোন একজন উম্মত সাইয়েদনা ওমরের মতো হইছে দেখাইতে পারবে? কোন পয়গম্বরের কোন একজন উম্মত সাইয়েদনা ওসমান, হযরত আলী, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর মতো হইছে দেখাইতে পারবে? আপনারা কি আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন একটু হাত তুলে দেখান তো। সারা শরীরে পায়খানা, খেয়াল করেন, সারা শরীরে পায়খানা। আর কয় কি জানেন, এই যে কি কামটা করলো মুআবিয়া এই ইয়াজিদের ক্ষমতায় বসাইয়া, কথা কয় এ এ দূরে তো এটাই তো, আর কোনো কিছু আসেনি। কথা কয় না, এতে না নামাজ পড়ে, না রোজা রাখে, না দাড়ি রেখে, না জমাতের সহিত নামাজ পড়ে, না ঠিক মতো হজ করে, না যাকাত দেয়, না বিবি পর্দায় চালায়, না মেয়েদেরকে পর্দায় চালায়, সব লাইনে তার দুই নম্বরই। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি সমস্যা? এই ইয়াজিদের ধরেন ক্ষমতা বসাইছে, কথা কয় না, আরে কথা কয় না, এটা একটা সমস্যা। আরে বেটা যে না কস কার, এটা জবাব তো আমি দিব, এটা একটা সমস্যা। কথা আবার কয় যে না। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু এই কামটা করছেন, করেন নাই? করছেন না? তো এটা একটা সমস্যা। এই তো তোমার নজর এটা সমস্যা, এটা একটু দাগ শরীরে কিন্তু লাগছে আর। কিন্তু তোমার এটাও তো খেয়াল রাখতে হবে, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের ব্যাপারে সাহাবায়ে কেরামের সাথে পরামর্শ করছেন না? কথা কয় না, অনেক সাহাবীর সাথে পরামর্শ করছেন। তারপরে যেটা বলছেন, ইয়া আল্লাহ, যদি আমি শুধু আমার ব্যক্তি স্বার্থে আমার ছেলেটাকে ক্ষমতায় বসাইয়া থাকি বা তাকে জন্য আমি বাইয়াত নিয়ে থাকি, তাহলে তুমি আমার জীবদ্দশায় আমার ছেলেটাকে আমার সামনের থেকে তুমি নিয়ে যাও, অর্থাৎ তারে মাইরা ফেলো। কোন বাপ কি কোন ছেলের ব্যাপারে এরকম বদদোয়া করে? আরে কথা কয় না, কোন বাপ কি কোন ছেলের ব্যাপারে এরকম বদদোয়া করে? আপনারা শুধু হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বদদোয়ার থেকে বুঝতে পারেন যে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যক্তি স্বার্থে ইয়াজিদকে ক্ষমতায় বসায় নাই, বসাইছেন ইসলামের স্বার্থে। কিন্তু এই খাডাইশ কি কন, কার নাম? হ্যাঁ, এ খাডাইশ আগে যেরকম ছিল খেলাফত পাইয়া খাটাইশ আগেরটা মিলে গেছে। আমাদের সমাজের অনেক সমাজ সেবক আছে, অনেক সমাজ সেবক, সে এমপি হওয়ার আগে, চেয়ারম্যান হওয়ার আগে সমাজ সেবক। আল্লাহর কি হুকুম, সমাজ সেবার সুযোগ পাইয়া চেয়ারম্যান হইয়া এতে এখন চোরের খাতায় নাম লেগেছে। কিসের খাতায় নাম লেগেছে? এখন আপনারা কি করবেন? আগে ভালো আছিল, অন খারাপ হয়ে গেছে, এই তো কইবেন। আমরা কি গায়েব জানি? আর এতে যে চুরি করবো আমরা কি গায়েব জানি? হযরত মুআবিয়া কি গায়েব জানে? বিশ্বাস করেন yazid আগে ভালো ছিল। আমরা যদ্দূর মোতালা করছি ইয়াজিদের ব্যাপারে, yazid আগে ভালো ছিল। আচ্ছা, যদি খারাপ হয়ে থাকে, হযরত মুআবিয়া করছেন এটা, কিন্তু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ মাফ করছেন কি না? আরে কথা কয় না, করছেন নি? তাহলে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আপনাকে কথা বলার অধিকার দিয়েছেন কেডা? আল্লাহকে আমি মাফ করে দিয়েছি, যা। আমার দিকে তাকান না, আল্লাহকে আমি মাফ করে দিয়েছি মুআবিয়া, যা। দুনিয়ার দুই নম্বরই করছে, কথার কথা, মুআবিয়া রাদিয়াল্লাহু আমি মাফ করে দিয়েছি, যা। আর কোনো কথা আছে না? আর কথা কয় না। আমাদের এই দেশের বহু চোরের আলহামদুলিল্লাহ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মাফ করে দিয়েছেন। আমি কি আপনি কি লোম ছিঁড়বেন কোন কথা কয় না? বেকসুর খালাস, মার্ডার কেসের আসামি আমাদের মাশাআল্লাহ বিচার বিভাগ এত স্বাধীন, মাশাআল্লাহ স্বাধীনভাবে রায় দিয়ে দিয়েছে, বেকসুর খালাস। আপনি কি লোম ছিঁড়বেন বিচার বিভাগ? ইনশাআল্লাহ পারবেন না, কারণ আমরা বিচার বিভাগের পক্ষে। হুম, বুঝেন নাই কথাটা? এটা তো নিয়ে উঠবো না, যেটা উঠবো সেটা বেশি পক্ষে, আর যেটা ইয়া আল্লাহ তুমি আমাদেরকে কথা বুঝার যোগ্যতা দান করো এবং কথা বলার হেকমত দান করো। আমা ইউতাল হিকমতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। হিকমত দুইটার মাঝখানের পদকে হেকমত বলে। হেকমত বেশি যদি নাকি বুদ্ধিমান হয় এটাকে বলা হয় জাজবারা, মানে একটা বেশি বুদ্ধি, খুব বেশি বুদ্ধির সুরে মাথার তালু খালি হয়ে যায়, অর্থাৎ স্টেডিয়াম, স্টেডিয়াম অথবা এয়ারপোর্ট, মাঝখানে শুনলেন। আরেকটা হয়েছে নিচের স্তর হলো সাফাহাত, ব্যাকল, জাজবারা সাফাহাত, মাঝখানের নাম হলো হিকমত। মাঝখানের নাম কি? এটাকে ওমা ইউতাল হিকমা ফাকাদ উতিয়া খায়রান, যাকে হিকমত দেওয়া হবে তাকে অনেক খায়ের, অনেক কল্যাণ, খায়ের কাসির দেওয়া হবে বা হলো।
আল্লাহ আমাদেরকে কথা বলার হেকমত দান করুন। আমিন বলেন, আমিন বলেন। কথা খুব সহনশীলতার সহিত বলতে হবে। আদ-দাওয়া ইলাল্লাহ, কার কাছে কার দিকে তাকা বলেন না। আচ্ছা, আমি বলছিলাম সাইয়েদনা মুআবিয়া ধরেন একটা করছে আরই, তো করছে যে উনি কি করার পরে রইছে না আল্লাহ মাফ করে দিছে? তা আল্লাহ মাফ করে দেওয়ার পরে বেটা তুই মাফ করস না কেডে রে, তুই মাফ না করিস না কেডা? কথা কয় না? হ্যাঁ, কি জ্বালা। আল্লাহ মাফ করলে হয়তো মাফ করবে না, তুই ফসম সিরিজ হযরত মুআবিয়া যা, তুই হযরত মুআবিয়ার ফসম কি হুজুর? আর আমার বয়স হয়েছে না, অনেকগুলো বলার আমার সুযোগ আছে, পোলা জোয়ান পোলা বান এগুলো কইতে পারবো। হয়তো আল্লাহ মাফ করে দিয়েছেন, তোর সমস্যা কি? হযরত ওসমান রে আল্লাহ মাফ করছেন না, দেখছো কথা কয় না। শুধু এইটা না, অবাশিরহু ওসমান বিল জান্নাত, সুসংবাদ দাও ওসমানকে, ওসমান জান্নাত। রসুলের প্রত্যেকটা সাহাবী জান্নাতি, কথা ঠিক না বেঠিক? এটার মধ্যে কারো দ্বিমত আছে নি? তুই তুই সুরাজে সাহাবীর বিরুদ্ধে বলস, তুই জান্নাতি না জাহান্নামী জানাস? তুই আগে তোর ব্যাপারে যাই না ল, তুই কই যাবি রে? তুই আগে তোর ব্যাপারে যাই না ল, তুই কই যাবি রে? তারপরে সাহাবীদের বিরুদ্ধে কথা বলিস। এত ইতিহাস আর পাতিহাস আমাদের টানার সময় নেই। সাহাবায়ে কেরাম জান্নাতি, সাহাবায়ে কেরাম কি? আর তোরা কবি এই কথা যে পাঁচ ছয় জন ব্যতীত বাকি সব দুই নম্বরে গেছিল সাহাবায়ে কেরাম। আমি এটা কইলাম না যে মুনাফিক হয়ে গেছে, এটা আমি কইলাম না। কিন্তু বুখারী শরীফের শরাহ আমাদের ওস্তাদ ও কিছুদিন পূর্ব দারুল দেওবন্দের সদরুল মুদাররিসিন ছিলেন হযরত আল্লামা মুফতি সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি, বুখারীর শরাহ তুহফাতুল বারি না কারি, এখানে লিখছেন হুজুরের ইন্তেকালের পরে মদিনা শরীফে পুরো মুসলিম বিশ্বে মাত্র বারো জন মুনাফিক ছিল। কয়জন বলেন, কয়জন? এই বারো জনের নাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে হুযাইফা ইবনুল ইয়ামানের কাছে বলে গেছেন। হুযাইফা আর কেউ জানেন না। তোরা তোরা কই ফেলি এই কথা যে সব সাহাবী শেষ, মাত্র পাঁচজন ছিলেন। السابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। পুরা আনসার, পুরা মুহাজির সবার ব্যাপারে আরো বলছেন ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান ইলা ইয়াউমিল কিয়ামাহ, যারা আনসার আর মুহাজিরদের ইত্তেবা করবে, অনুসরণ করবে কিয়ামত পর্যন্ত, আল্লাহ সবার উপরে সন্তুষ্ট। চিল্লে এখন না সুবহানাল্লাহ। আরে মেয়ে হাদিয়াও দিবেন না, কিন্তু সুবহানাল্লাহ পাবেন না। ওরা কয় না সুবহানাল্লাহ। এটা এটা দিয়ে তো খুশি করবি বেটা, বিপদে পড়ে না আইসি না, নাহলে এমনি আই কত কষ্ট করে মানুষ আনন্দ লাগে। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম দামি, দামি না? ওয়াজ করানো লাগবে এটার লেগে? হ্যাঁ। বাকি আমার একদিন কয়দিন আগে একজন বলল যে হযরত আজমতে সাহাবা এটা সামনে আসার পরে আমার একজন বলল আজমতে সাহাবার এই পোস্টারের হ্যান্ডবিলটা, অর্থাৎ এই নামটা ময়দানে আসার পরে এই আমার হঠাৎ করে জেহানে আসছে এটা একটা মৌজু, এটার উপরে খুব মারাত্মকভাবে মোতালা করা দরকার। কথা কয় না? আমি তো আশা করি ইনশাআল্লাহ আজমতে সাহাবার দ্বারা সাহাবা একরামের কি উপকার হবে না হবে না হবে, আমাদের মৌলবীদের মধ্যে যারা অলস এদের কিছুটা অলসতা কাটবে, এরা আজমতে সাহাবা, মহাব্বতে সাহাবা, মোতাবাতে সাহাবার উপরে মোতালা করবে, করবেন তো ইনশাআল্লাহ। আর আমি নিজেও শুরু করছি টুকটাক, আমার তো আর বেশি না, টুকটাক নিজেও শুরু করছি। তো সাহাবা একরাম দামি, সাহাবা একরাম কি বলেন না দামি।